না যে যেরকমই হোক, পঞ্চাশ হোক ষাট হোক, যেই রকমই হোক, কোনো বয়সের কোনো কিছু না, যে আমারে খাওয়াইতে পারবে দুই বেলা দুই মুঠো ডাইল ভাত, বেশি কিছু চাই না।
হুম।
যে আমার বাড়ি দেন, গাড়ি দেন, জায়গা জমিন এইটা চাই না। আমার দুই বেলা দুই ভাত এই ডাইল ভাত খাওয়াইতে পারবো এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করবো।
আচ্ছা।
যদি আসে আগে আমার সাথে কথা বলবে, আমার সব কিছু জানবে, ওইরকম একটা মানুষ পাইলে তাইলে হবে।
আচ্ছা,
মানুষ যাল্লা আমি ছোট একটা বউ পাইছি কিবা অনেকটা সুন্দর বউ পেয়েছি, তাদের নিয়ে আমি সংসার করে খাই, তারা কখনো কষ্ট দেয় না, বউরা আর আদর যত্ন করে রাখে, ঠিক আছে। এর জন্য ভাইরে শোনেন, সহযোগিতাও চাই, আবার নতুন করে একটা জীবনও চাই।
আচ্ছা, আপনি তো হ্যাঁ।
কেননা মানুষের জীবন তো সারা জীবন এরকম থাকে না।
হুম হুম
আমার যেমন কষ্ট পাইছি, সবাই তো আর এক না, তাই না? আমি একটা সুন্দর মানুষ চাই যে আমার কষ্টের কথাটা শুই না, আমার সব কিছু যায় না শুই না, আমার পাশে থাকবে, সে যেই রকমই হোক, বুঝছেন, সে যেই রকমই হোক, তারা আমি সবটা থেকে ভালোবাসবো।
হুম।
তার বাবা মা ভাই বোন তাদের নিজের আপন মনে কইরা নেব, তার সেবা যত্ন করব, এতটুকুই আমি চাই, বেশি কিছু না, বুঝছেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন বোন। তো আসলে এই বোনটি ক্যামেরার সামনে কেন আসছে, কি কারণে আসছে, সেই কথাগুলো শুনবো এবং কি তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
মেঘলা আমার নাম, আমার বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ।
হুম।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন সেই কথাটা যদি একটু বলতেন।
আইসি অনেক অভাবে পড়াই আইসি। আগে আমি কাজ করতাম ধরেন গার্মেন্টসে, তো অনেকদিন হয় গার্মেন্টসটা বন্ধ, তো এর জন্য কোনো কাজ কাম নাই, বেতনও পাই না, এর জন্য বেকার বসে আছি বাসায়, বুঝছেন। কোনো আর কি এমন চলতেই পারতাছি না, এমন পরিস্থিতিতে আছি, এর জন্য ভিডিওর মাধ্যমে আইছি।
আচ্ছা, এই যে চলতে পারতেছেন না, খুব কষ্টে আছেন, এই জন্য ক্যামেরার সামনে আসছেন।
হুম।
আসলে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, মা বাবা কোথায় থাকে, কি আসে বিষয়ে যদি বলতেন।
আমার বাবা যখন আমার দুই বছর বয়স তখন ফালাই দিয়া চলে গেছে ভারতে, আমাদের খোঁজ খবর আর নেয় না। অনেক ছোট্ট থাকতে আর কি চলে গেছে।
আচ্ছা।
এখন মাদারে নিয়ে আমার বিয়া হয়েছিল, আমার একটা বাবুও আছে, ঠিক আছে।
হুম।
আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। বাবুর বয়স আজ তিন বছর, সাড়ে তিন বছর হয় তালাক হয়ে গেছে। যখন বাবু পেটে তখনই আমার ফালাই দিয়া চলে গেছে, তালাক হয়ে গেছে।
আচ্ছা, কি কারণে কি হয়েছে সেই কথাগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, এই গাঁজা মদ খাইতো, নেশা পানি করতো, বুঝছেন। আমি কাজ করতাম, ওই কাজের টাকা না দিতাম, ওই টাকা দিয়া নেশা পানি কইরা আমারে মারধর করতো, গালগালিজ করতো যে ইনকাম করেন। আমি তো মহিলা মানুষ, মানুষের কাজে গেলে তো মানুষের আজে বাজে কথা কয়, জানেনই তো গার্মেন্টসে যারা কাজ করে তারা বোঝে, ঠিক আছে, যে কতটা কষ্ট নিয়ে তারা কাজ করতে হয়। কি করব, তারপরেও করছি, কিন্তু তবুও তার মন পাই নাই। সে মারধর করতো, টাকা পয়সা নিয়ে যাইতো, এর থেকে আমি তালাক নিয়ে এসে পড়ছি।
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হয়েছে?
দেখেন বিয়া হয়েছে, আমরা থাকি তো যশোর, আমাকে দেশের বাড়ি হচ্ছে যশোরে কালীগঞ্জ। ওইখান থেকে আমরা ঢাকায় আসছিলাম। ঢাকায় আসনে তখন আমি ছোট, তো আমার মাটা তো ওইরকম চলতে ফিরতে পারে না তেমন, বুড়া মানুষ, কোনো কাজ কাম নাই।
হুম
তো এর জন্য আমার মা বলছে কি যে অন্য মানুষরা বলছে জোয়ান মাই ঘরে রাখেন, এরকম একটা বিয়া দিয়ে দেন তাইলে একটা, আর কেননা মানুষেরা তো যৌতুকের টাকা চায়, বুঝেন নাই, আর আমরা তো গরিব মানুষ, কই থেকে দিমু, টাকা পয়সা তো নাই।
হুম
এর জন্য মা চেনে না জানে না, সেই ছেলেটারে পাইছে আমার বিয়া দিয়া দিয়েছে। মা তো বুঝতো না, বুড়া মানুষ।
মানে কোনো যাচাই করে নাই?
না না না, কোন যাচাই বাছাই আর কি দেখছে সবাই, মানুষেরা বলছে না, আশেপাশে যারা রয়েছে তারা বলছে যে হয়তো ভালো ছেলে, ভালো বিয়া দাও, কিন্তু না যাই না বিয়া দিয়েছে, এখন তো বিয়া দিয়া ঠইকা গেছে।
হুম হুম
দেখছি ওরকম যখন বাচ্চা আমার পেটে তখনই আমার ফালাই দিয়া চলে গেছে গা।
আচ্ছা, তো এই যে মানে কত মাসের গর্ভে রেখে, বাবু গর্ভে রেখে চলে গেছে?
দুই মাসের বাচ্চা পেটে ছিল তখন।
দুই মাসের।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম না, পরে যখন আইছি আম্মুর কাছে তখন আর কি জানছি যে আমার বাবু পেটে, তারপরে তালাক হয়ে গেছে গা।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, তো আমরা তো যতটুকু জানি ইসলামে যেটা আছে যে বাবু পেটে থাকা পর্যন্ত ডিভোর্সটা হয় না শরীয়ত অনুযায়ী।
হুম, এইটা হ্যাঁ, ওইটা কিন্তু সে মানে নাই কত কিছু। আর আমিও তার কাছে থাকতে আমারও ভালো লাগে নাই, সে অনেক খারাপ একটা ছেলে, ঠিক আছে।
হুম
এর জন্য আমি এই বিয়া বাচ্চার বয়স তিন বছর, আমি এই পর্যন্ত অনেক মানুষই কিন্তু আমরা তো কি কয় কাবিনের টাকা যেমন ধরেন দেয় না মানছে কিছু টাকা, ওইসব টাকা দিতে পারি না বলে আমরা বিয়ের টিয়া আর করি নাই।
হুম হুম
এর জন্য ভিডিওর সামনে আইছি, যদি আমারে কেউ কোনো ভাই যদি কিছু হেল্প করে আমার পাশে থাকে।
আচ্ছা, আপনার বাবুর বয়স কত?
তিন বছর।
তিন বছর।
হুম,
তো এখন আসলে কিভাবে চলছেন, কিভাবে আপনার জীবন জীবিকা চালাচ্ছেন?
বললাম না অনেক কষ্টেই চলতাছি ভাই, কি করব। আগে একটা মিশিং ছিল, করোনার ভিতরে যখন লকডাউন দিল না, করোনার ভিতরে খাইতে পারি না, ওই মিশিং আমি মিশিং এর কাজ জানি, ঠিক আছে, তখন ওই মিশিংটা বিক্রি করে পালাইছি।
হুম
তখন একটা মিশিংও আমি কিনতে পারতাছি না। এখন আমার গার্মেন্টসে কাজ করছি, সেই কাজটাও নাই, তা আমি কিভাবে চলবো? আমি তো একটা মহিলা মানুষ, আমার এই কাজ ছাড়া তো আর কোনো কাজ নাই।
এখন কি আপনি মানে সহযোগিতা চাচ্ছেন না নতুন করে জীবন আবার সাজাতে চাচ্ছেন?
এখন আপনার একটা
বয়সের হলে, যেমন আপনার হাজব্যান্ড যে ছিল তার বয়স কত ছিল?
তার বয়স এই আমার মতনই আর কি, অল্প বয়সেই ছিল। আমি বয়সের কোনো,
এখন কেমন বয়স আছে? তো একটু বয়স্ক লোক খোঁজে, যেমন অনেক মেয়েরা বয়স্ক লোক পছন্দ করে। তা আসলে মেয়েরা বয়স্ক লোক পছন্দ করার কারণটা কি?
কেননা এই যে ইয়াং ছেলেদের বিয়ে করলে দুদিন পরেই বউরা মনে করে কি যে এখন আমি স্মার্ট আছি, আমি যেই মেয়ের কাছে যাবো সেই মেয়ে পইটে যাবে।
হুম
তারপরে ওই বউ থাকতে ঘরে বউ থাকবে, বাচ্চা থাকবে, তারা ফালাই দেয়া দেখবে আরেকটা প্রেম করতেছে, টাকা পয়সা লুটাই দিতেছে, ওই মেয়েদের নিয়ে ঘুরে বেড়াইতেছে, বউ কি জিনিস বাচ্চা কি জিনিস কিন্তু তাদের দিক দেখবে না। এর জন্য
দেখতে পুতুলের মতো, যেমন আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি দর্শক।
তাই নাকি
হ্যাঁ, তো আসলে এই পুতুলকে বিয়ে করবে কে?
পুতুলটা যে ভালোবেসে যত্ন করে রাখতে পারবে সেই করবে।
আচ্ছা, তো আপনার সাথে মানে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, কিভাবে আপনার সাথে মানে?
এখন আমার তো ঠিকানা আপনাদের দিলামই, তারপর আমার ফোন নাম্বার আছে আমি দিয়া দেব, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আর বিয়া তো মুখের কথা কইলেই তো বিয়া হয়ে যায় না, কেননা আমি আগে একটা ঠক খাইছি, যাচাই বাছাই কইলেই সব কিছু হবে। আপনারা খোঁজ খবর নেবেন, আমার আমার দিক দেখবেন যে আমি কেমন মেয়েটা, আমার চলন ফিরন কেমন। তারপরে যাই না শুনা যদি মন চায় কেউ কোনো ভাই যে আমার পাশে থাকবেন, আমার সত্যিকারের বিয়ে করবেন, তাহলে আমি তার সাথে সবসময় থাকতে রাজি।
আচ্ছা, তো আপনার যোগাযোগের ব্যবস্থাটা কি এই ভিডিওতে মুখে বলতে চাচ্ছেন নাকি
না, আপনারা বইলা দিয়েন নাম্বারটা, আমার মুখস্থ নেই।
আমরা স্ক্রিনে দিয়ে দিব?
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, তো যেই দর্শকরা আপনার এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ভাইরে আমি অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি, আপনাদের হাতে পায়ে ধইরা বলি, আমার আপনারা মন চাইলে ফোন দিবেন, অসুবিধা নেই, আমি কথা বলবো, কিন্তু আপনারা খারাপ মাইন্ড থেকেও ফোন দিয়েন না, দেখেন বাজে কথা নিয়ে ফোন দিয়েন না। আপনাদের বোনের মতন হইতে পারি, কিন্তু যার যেরকম আপনারা ভাবতে পারেন সেরকম বন্ধু হইতে পারি, এরম ভাজও হইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কিন্তু খারাপ মাইন্ড থেকেও আমার ফোন দিবেন না। আমি আগেও একটা প্রতিবেদন করছি, এই খারাপ মাইন্ডের জন্য আমি কথা বলি না, ঠিক আছে? মাইনসে ভিডিও কল ওইটা বলে এইটা বলে, এইসব ভাল লাগে না, ঠিক আছে? আমি একটা কষ্ট পড়া মেয়ে, আমি আইসি ভিডিওর সামনে আপনাদের ভালোবাসা পাইতে চাই, আপনারা ওই আজে বাজে কথা কইেন না।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আপনার নাম যেন কি বললেন?
মেঘলা।
মেঘলা।
হুম।
এই মেঘলার জীবনের গল্পগুলো শুনলেন এবং তার গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। যেমন মেঘলা বোনটি বলেছে এই কথাটা, আমাদের কথাটাই উনি বলে দিয়েছে। এবং তাকে তার যেহেতু তিন বছরের একটা বাবু আছে, কেউ বিয়ে শাদী করেন বা না করেন সেটা বড় ম্যাটার না, আপনারা তার বাবুটাকে দেখে তাকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর সমস্ত দায় দায়িত্ব আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ কোনো ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, বিয়ে শাদী দিয়ে দেয় না। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।